তাহলে পড়ি তাহলে তো অনেক আগে থেকে মানুষ আগে এসেছিল অনেক জায়গায় হ্যাঁ গ্রিসে তো অনেক বড় বড় গবেষণা হয়ে গেছে সেই সময় তো অনেক বড় বড় গবেষণা হয়ে গেছে গবেষণা না সেটা আমি জানি তার আগে অনেক আগে গেছে তাহলে কি উনি কি ওইগুলি থেকে আইডিয়া এবং রাত্রেবেলাতে সরাইখানা টাইপের কিছু জায়গা ছিল সেই সরাইখানা টাইপের জায়গাগুলাতে রাত্রেবেলা সবাই এসে মিলিত হতেন সেই মিলিত হওয়ার জায়গায় বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এসে যুক্ত হতো এবং তারা গল্প গুজব করতো একজন আরেকজনের সাথে কারণ এই মানে এই মরুভূমির ভিতরে তো মানে আর কিছু করার নাই রাতের বেলা বালু ঝড় হচ্ছে বা কিছু একটা হচ্ছে এটা হচ্ছে মানে বেদুইন অঞ্চলে সেটা ছিল খুব একটা নরমাল ব্যাপার এখন বিভিন্ন অঞ্চল থেকে যখন বিভিন্ন মানুষজন আসে এক জায়গায় মিলিত হয় তখন তারা ধরেন চীন থেকে যে মানুষরা গিয়েছে চীন দেশের মানুষদেরই বলতে যে আমার দেশে এই জিনিসটা হয়েছে আমার দেশে রাজার নাম হচ্ছে এটা তখন এই যে এই বিষয়ে নিশিক্টের কিছু ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন নিশিক্ট লাইভের কিছু ভিডিও আছে যে ওনারা কিভাবে তথ্যের আদান প্রদান করতেন এবং তথ্যগুলা ওনারা কেনা-বেচা করতেন সেই সময় খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল যে তথ্যের কেনা-বেচা যেমন ধরেন আমি ভারতে যাচ্ছি সৌদি থেকে আমি ভারতে যাচ্ছি এখন ভারত পর্যন্ত যেতে যেতে অনেক লম্বা টাইম লেগে যাবে এই টাইমটাতে আমি যখন রওনা দিলাম তখন ভারতে হচ্ছে ধরেন অমুক আমি যখন সেখানে যুদ্ধ হয়ে রাজা পাল্টা গেছে এবং সেখানে বাণিজ্য খাতটা উল্টাপাল্টা হয়ে গেছে আমি যেই মালটা নিয়ে মানে ভারতে যাচ্ছি সেই মালটার তখন আর হয়তো কোনো উপযোগ নাই এখন আমি যখন যাচ্ছি ভারতের দিকে মানে উঠে করে যাচ্ছি যাচ্ছি দিনের পর দিন যাচ্ছি তখন আমি দেখবো যে ওই পাশ থেকে কে আসতেছে এবং যারা আসতেছে তারা তো রাত্রেবেলা একটা জায়গায় মিলিত হয় একটা জায়গায় গল্পগুজব করে তখন আমি সেই যে ভারত থেকে যে ব্যক্তিটা আসতেছে বা ওই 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 অঞ্চল থেকে যে ব্যক্তিটা এইদিকে আসতেছে তার কাছে জিজ্ঞেস করবো আচ্ছা তোমার ওই অঞ্চলের খবর কি তখন সে আপনাকে বলবে যে আচ্ছা তাহলে তুমি আমাকে বলো যে তোমার ওই অঞ্চলের খবর কি তাহলে আমি তোমাকে ইনফরমেশনটা দিব তখন সে এই ইনফরমেশনটা দিত যে আমার অঞ্চলে কিন্তু একটা যুদ্ধ টুদ্ধ লাগিয়ে গেছে এখন কিন্তু আর মানে ধরেন সোনার দাম এত বেশি নাই এখন হচ্ছে গিয়ে অস্ত্রের দাম বেশি এখন তুমি লোহা নিয়ে যেতে পারলে তোমার তুমি বেশি লাভ করতে পারবে বা তুমি মশলা নিয়ে যেতে পারলে তুমি বেশি লাভ করতে পারবা এইভাবে মানে এই অঞ্চলের পলিটিক্যাল অবস্থা কেমন ওই অঞ্চলের পলিটিক্যাল অবস্থা কেমন এই জিনিসগুলো আমরা ডিসকাস করতেন সেই ডিসকাশনের ভিতরে আরো যে জিনিসগুলো থাকতো যে তোমার দেশে কি আসছে নতুন কি হয়েছে তোমার অঞ্চলে নতুন কি আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা এই বিষয়ে কি বলছে বা তোমার অঞ্চলে কি কি জ্ঞান আসছে এই জিনিসগুলো যখন জিজ্ঞেস করতে এই জিনিসগুলা আর ট্রেড মূল্য ছিল আপনি হয়তো একজনকে কিছু খাবার দিলেন রাতের খাবারটা দিলেন বা পানি দিলেন তাহলে সে আপনাকে সেই ইনফরমেশনটা দিতে পারে তো যারা সেই সময় ট্রাভেল করতো সেই ট্রাভেলাররা কিন্তু এই ইনফরমেশন গুলো আদান প্রদান করতেন বিভিন্ন অঞ্চলের মানুষ ঘোরাঘুরি করতো আদান প্রদান করতো এবং হযরত মোহাম্মদ কিন্তু একজন এই কাজই করতেন ওনার জীবনের একটা বড় সময় কেটেছে হচ্ছে যে এই কাজ করে এবং অন্য যারা এই ট্রাভেলার ছিলেন ব্যবসায়ী ছিলেন তাদের তাদের ভিতরে আপনি দেখবেন যে তারা মোটামুটি জ্ঞানী লোক ছিলেন আর যারা কোমরের মতো যারা মার্সেনারি ছিলেন যারা হচ্ছে যোদ্ধা মানে ভাড়াটে যোদ্ধা ছিলেন তারা কিন্তু এত জ্ঞানী বা পন্ডিত মানুষ ছিলেন না আচ্ছা আরেকটা জিনিস ভাই ওনার ওর জীবনে যদি স্টডি করতে যাই আমি একটা জায়গায়তে উনাকে উনাকে মানে ওনার অর্থনৈতিক তেমন কোন লাস্ট মানে আলো লারশা এটা কি মানে তেমন একটা উনি তো হেড অফ দ্য স্টেটও ছিলেন

যেমন হাফসার একটা ঘর ছিল হ্যাঁ সবাই তো একসাথে থাকতো মানে এক রুমের ভিতরে তো আর সবাইকে নিয়ে মানে এটা তো খুবই ইয়া হয়ে যেত আলাদা আলাদা ঘর ছিল যেমন হাফসার রুমে হাফসার ঘরে হাফসার যেমন হাফসার ঘরে হচ্ছে গিয়ে মারিয়া কিপ্তিয়া সংক্রান্ত একটা মানে জটিলতার কারণে একটা সমস্যা দেখা দিয়েছিল সেটা ছিল হাফসার ঘর আবার মারিয়া কিপ্তিয়াকে তিনি রেখেছিলেন একটা পাহাড়ের উপরে একটা বন আছে বাগান আছে সেই বাগান বাড়িতে রেখেছিলেন বাগান বাড়িতে গিয়ে মাঝে মাঝে গিয়ে সেই সেখানে ওনার সাথে সময় কাটাতেন তার তো প্রত্যেকের আলাদা আলাদা ঘর ছিল এবং একটা জায়গা ছিল তাহলে এটা তো মানে একেবারে হত দরিদ্র মানুষ বলে তো মনে হচ্ছে না আর তিনি যদি এত হতদরিদ্র মানুষ হয়ে থাকতেন তাহলে তো তিনি এতগুলা বিয়ে করাটা উচিত হয়নি কারণ হচ্ছে যে ওনার আল্লাহরই আয়াত আছে তো যে তুমি যদি মানে করতে দিতে না পারো তাহলে তার এতগুলা বিয়ে করার কোনো মানে তিনি তো আল্লাহর আইন তো ভায়োলেট করেছেন উনি যদি ভরপোষণ এতগুলা স্মৃতি দিতে না পারেন তাহলে আর ওনার পেশাটা কি ছিল এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন যে উনি কি করতেন আসলে মানে মোদিনা জীবনের টোটাল সময়টা ওনার পেশা কি ছিল উনি কি করতেন উনি তো কিছু করতেন না ওনার তো কোনো পেশা ছিল না ওনার পেশা ছিল গোত্রগুলা ছিল যারা যুদ্ধ করে অপরের মাল লুট করতো অপরের নারী এবং শিশুদেরকে লুট করে নিয়ে যেত দাস বানাতো তাদের কমন ট্রেন্ড ছিল যে দলনেতাকে এত পার্সেন্ট দিতে হবে দলনেতার ভাগ হচ্ছে এটা এবং কোরআন স্পষ্ট আয়াতই আছে একটা আচ্ছা তাহলে আমরা একটু রিলিজিয়াস বেস থেকে একটু দিয়েছি রিলিজিয়াস এই রিলিজিয়াসনেস এর যে বেসটা যদি আমরা জিরু দেখি তাহলে এই সৃষ্টি এই পৃথিবী মহাবিশ্বের এই মহাবিশ্বে আমরা এই একটা গ্রহে পৃথিবীর একটা গ্রহে আমরা এখানে আছি আমি আপনি কথা বলছি কানেক্ট করছি আহ আমরা এখানে আসছি অনেক লোক আহ বাইর পরেই কি হবে বা কেনই আমাদেরকে পাঠালেন এর আগেই কেন আসলেন বা এই মহাবিশ্বের আহ যদি আমরা এই গ্রহে একটা মানুষের বাকি কোনো গ্রহে আমাদের আশেপাশের কাছাকাছি কোনো গ্রহে এখন খুঁজে পান নাই তাহলে তো পুরো মহাবিশ্বটাই একটা অস্টেজ যে এত জায়গায় উনি কি করলেন সৃষ্টিকর্তা এটার শেষই বা কি কোথায় এন্ডিং হবে বা হোলি কি ধরনের এন্ডিং হবে এটা কি হতে পারে যেমন রিলিজিয়াস বেস থেকে বেরিয়ে চলে যায় রিলিজিয়াসনেস বেস বেসটা একদম এমটি তাহলে ফিলোসফিক্যাল বেজের দিকে যদি আমরা যাই বা সাইন্টিফিক বেজের দিকে যদি আমরা যাই তাহলে এই এন্ডিং এবার আমরা কি কি কিভাবে এটাকে ফাইনালাইজ করতে পারি এটা কোন গ্রাফে এটাকে আমরা ফাইনালাইজেশন দিকে যেতে পারি মানে মানুষের জীবনের উদ্দেশ্য কি আপনি কি এটা বলতে চাচ্ছেন দেখে না এটা না ধরেন রিলিজিয়াস তো রিলিজিয়ান তো বলতেছে যে পৃথিবী কিভাবে সব রিলিজিয়াস গুলো কথা বলছি কিভাবে হচ্ছে বা আমাদের উদ্দেশ্য কি তারপরে আমাদের কি হবে তাই না আমাদের জীবনের উদ্দেশ্য কি হবে বা কি আমরা পড়বো তো যদি আমাদের রিলিজিয়াস এই বেসটাকে যদি আমরা জিরো হিসেবেই দেখি বা সেই হিসেবে আমাদের কাছে আমরা দেখি এটা আসলে নাই তাহলে আমাদের সাইন্টিফিক বেজের দিকে যেতে হয় অথবা ফিলোসফিক্যাল বেজ দিয়ে যেতেই আমরা চিন্তা করি না কেন তাহলে তার বেসটা কি দাঁড়াবে যে এই আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি আমরা হাজার হাজার বছর ধরে আসছি তারপরেই বা আমাদের কি হবে পর জীবন আসলে আছে কিনা বা থাকলে কি হবে বা এই মহাবিশ্ব এত বড় তৃণমূল গ্লাক্সি আছে এখানে মাত্র একটা আমরা এখানে একটা গ্রহতে আমরা বসবাস করছি কিছু মানুষ আমাদের আশেপাশে অন্তত পক্ষে কয়েক হাজার আলোক বছর কয়েক লক্ষ আলোক বছর মধ্যে যে গ্রহগুলো আছে এখন কোনো প্রাণী অস্তিত্ব নাই তাহলে মহাবিশ্বের আর অন্য কোথাও অস্তিত্ব না থাকে তাহলে মহাবিশ্ব এবং তারা সেই আদিমকাল থেকে এই ধারণাটা পোষণ করে এসছে যে এই যে চাঁদ এই যে সূর্য এই যে গ্রহ নক্ষত্র এই যে মহাবিশ্ব এই জিনিসগুলো আমার জন্য সৃষ্টি করা হয়েছে যেমন ধরেন সে রাতের বেলা হচ্ছে গিয়ে সমুদ্রে নৌকা করে যাচ্ছে এবং তিনি যে তারাগুলো আছে সেই তারাগুলো দেখে দিক ঠিক করতেন এবং মনে করতেন যে এই দিক দিয়ে গেলে আমি দ্রুত পৌঁছাতে পারবো মানে তারা দিয়ে উনি মানে যারা জাহাজে চলাফেরা করতেন তারা তারা দেখেই তো আসলে দিক ঠিক করতেন এবং উনি স্বাভাবিক ধরে নিতেন যে এই তারাটা আসলে আমার দিক ঠিক করার জন্য এই তারাটাকে সৃষ্টি করা হয়েছে যেহেতু উনি মনে করতেন যে মানে আমার মানে নিজেকে গুরুত্বপূর্ণ বলে মনে করতেন এবং তার বাসায় যাওয়াটা যেন সহজ হয় এবং তিনি যেন দিক ঠিক করে বাসা সুন্দর মতো যেতে পারেন এই জন্য দেবতারা আগে থেকে তারা বানায় রাখছে হ্যাঁ আকাশে এই জায়গায় একটা তারা বানাইছে এখানে একটা তারা বানাইছে যেন আমি ঠিকঠাক মতো মতো এই জায়গাটা দিয়ে যেতে পারি এখন এই জিনিসটা আমি কেন বললাম এই জিনিসটা বললাম কারণ হচ্ছে কি মানুষের এই ইগোটা যে এই তারাটা আমার বাসায় যাওয়ার জন্য এই তারাটাকে বানানো হয়েছে বা ধরেন আহ গরু গরুকে আমরা মেরে খাই গরুটাকে বানানো হয়েছে আমার আমি যেন ভালো করে খেতে পারি আমি যেন মজা পাই খেয়ে সেই কারণে গরুটাকে বানানো হয়েছে মানুষের যে এই ইগো এটা হচ্ছে অত্যন্ত প্রাচীন একটা মানুষের একটা বৈশিষ্ট্য মানুষ মনে করে যে এই যে অমুক জিনিসটা তৈরি হয়েছে তমুক জিনিসটা তৈরি হয়েছে এগুলো সব কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে আমি আমার জন্যই এই সমস্ত বানানো হয়েছে কিন্তু বিজ্ঞান কাজ করে হচ্ছে গিয়ে এইভাবে বিজ্ঞান কাজ করে না বিজ্ঞান হচ্ছে সত্য নিয়ে কাজ করে এভিডেন্সের উপরে কাজ করে বিজ্ঞান যেটা সত্য সেটা আপনাকে জানাবে এখন সেটা হয়তো আপনার ইগোতে কিছুটা হার্ট করবে আপনার যে এই ইগোটা আছে যে আপনার জন্য আসলে কিছু সৃষ্টি করা হয়নি এই জিনিসগুলা আপনার আপনার অস্তিত্ব অত্যন্ত তুচ্ছ একটা জিনিস আপনি একজন মানুষ আপনার অস্তিত্ব মহাবিশ্বের যদি আপনি মহাপুরা মহাবিশ্বের ক্ষেত্রে চিন্তা করেন মহাবিশ্ব এজ এ হোল চিন্তা করেন তাহলে আপনার অস্তিত্বের কোনো মূল্য মহাবিশ্বের কাছে নাই আপনি পৃথিবীর মানে মহাবিশ্বের অত্যন্ত ক্ষুদ্র এক চিপার একটা সৌরজগৎ নামক একটা জায়গার একটা সূর্য নামক একটা গ্রহের অত্যন্ত গৌণ একটা সূর্য নামক একটা নক্ষত্রের অত্যন্ত গৌণ একটা নক্ষত্রের অত্যন্ত গৌণ একটা গ্রহের অত্যন্ত গৌণ একটা দেশের প্রাণীর একটা একজন একজন একটা একটা প্রাণী আরকি এটা মহাবিশ্বে খুবই মানে তুচ্ছ এবং হাস্যকর একটা বিষয় এখন কিন্তু মানুষ তো এটা ভাবতে চায় না আমি ওইটা তো ভাবতে চাই না আমি তো ভাবতে চাই যে সূর্যটাকে আমার জন্য আমি যেন আমি যেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারি এই জন্য বা আমার আমাকে যেন আমার স্কিনে সূর্যের আলো পড়লে আমি যেন মানে ভিটামিন ডি পাই এই জন্য সূর্যটাকে সৃষ্টি করা হয়েছে কিন্তু সত্য কথাটা তো তা না সত্য কথাটা হচ্ছে গিয়ে সূর্যটা ভিটামিন ডি দিচ্ছে দেখি আমি এই পর্যন্ত আসতে পেরেছি মানে না হলে আমি আমার যে আগের প্রজন্ম আগেই আমি মারা যেতাম সূর্য যদি না থাকতো তাহলে অতি অতি আগের প্রজন্মেই আমি ধ্বংস হয়ে যেতাম বা আমার জন্মই হতো না বা আমার প্রজাতির জন্মই হতো না বা মানব প্রজাতির জন্ম হতো না জীব প্রজাতির জন্ম হতো না কিন্তু সূর্যটা আছে বলেই জীব প্রজাতির জন্ম হয়েছে যে প্রজাতি মানে টিকে গেছে মানুষ নামক একটা প্রজাতি টিকে গেছে টিকে গিয়ে আমি এই পর্যন্ত এসেছি কিন্তু আমাকে মানে আলো দেওয়ার জন্য আমার স্কিনের ভিটামিন ডি এর জন্য সূর্যটার সৃষ্টি করা হয়েছে এটা আমার ক্ষেত্রে মানতে একটু খাপ লাগবে কিন্তু আমি আবার আমি যদি ভাবি যে আমার জন্য সূর্যটা সৃষ্টি করা হয়েছে তাহলে এটা আবার শুনতে শুনতে বা আমি আমার ইগোটা স্যাটিসফাই হবে এটা এটা মনে করলে আমার কিন্তু বিজ্ঞান ফিলোসফি এই জিনিসগুলো কাজ করে যুক্তির উপরে সত্যের উপরে প্রাপ্ত এভিডেন্সের উপরে এইখানে আপনার এই ইগো গুলাকে তারা করবে না এই কারণে এই জিনিসগুলা মানে পড়ালেখা করা জানাটা একটু মানে আপনার আপনার মানে আমরা যারা এই যে মানে এই ইগো বা শ্রেষ্ঠত্বের ধারণা যারা আমরা পোষণ করি যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এবং মানুষের জন্যই সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে আমরা এই ধারণা যারা পোষণ করি তাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ যে আমরা আসলে সত্যটাকে মানছি কিনা প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে আচ্ছা তাহলে আসি আরেকটা একটা জিনিস যেতে চাই ধরুন আমাদের যে আবেগ অনুভূতি ট্রাজেডি হ্যাপিনেস যেমন আপনার বাবুকে আপনার কিডসকে আপনি প্রায় আমি দেখি যে লাইভে নিয়ে আসেন এই যে যত্ন করে অনেক কষ্ট হয় তবুও আপনি ধরে রেখে বুকে রেখে কোলে রেখে আমাদের সাথে কথা বলেন সময় দেন বা অন্য সময় সব আমার এটা করে দিচ্ছি তাহলে এগুলো কি এখানেই শেষ এই যে আবেগ ভালোবাসা অনুভূতি এত সেক্রিফাইস এর কোনো কি তাহলে আর কোনো আফটার ওয়ার্ড কোনো ইফেক্ট বা রিয়েলিটি নাই এখানে কি সব কিছু শেষ এটাই তো মানে আমার কাছে মনে হয় যে এটাই তো সবচেয়ে চমৎকার ব্যাপার যে আমি আমার সন্তানকে ভালোবাসি এটা আফটারে কি থাকতে হবে মানে এটা আমি আমার কঠিন কিন্তু তো মনে হয় অনুভূতিটা এই অনুভূতিটা খুব চমৎকার একটা অনুভূতি এবং এটা যে আবার মানে আমার মানে আমাদের কেন এরকম ধারণা যে একটা জিনিস অনেক দিন লাস্ট করলে বা ভবিষ্যতে আমাদের একটা কিছু হলে একটা জিনিস সবকিছুর ভবিষ্যৎ থাকতে হবে যেমন ধরেন আপনি আপনার প্রেমিকাকে ভালোবাসেন আপনার সেই মুহূর্তটাই তো ইম্পর্টেন্ট এই মুহূর্তে এই মুহূর্তে আপনি ভালোবাসেন সেই মুহূর্তটাই তো ইম্পর্টেন্ট এখন ভবিষ্যতে হয়তো আপনাদের বিয়ে হলো বিয়ে হওয়ার পর সংসার হলো সংসারের পর ভালোবাসাটা সেভাবে থাকলো না কিন্তু তাতে তো মানে ওই মুহূর্তের ভালোবাসাটা তো তাতে মিথ্যা হয়ে যাচ্ছে না তাতে তো ওই মুহূর্তের ভালোবাসাটার মূল্য তো সেখানেই থাকতেছে আপনি কি আপনি কি বুঝতে পারছেন মানে এটা তো এক একটা মুহূর্তের ব্যাপার এখানে তো আপনার ভবিষ্যৎ যে থাকতেই হবে বা ইটস অফ দা মুমেন্ট কিন্তু এমন তো কখনো হয় যেমন ধরেন

আমি সেই শিক্ষাটা নিয়ে বা সেইটাকে নিয়ে আমি আমার টু কাম তাকে আমি আইডিয়ালাইজ করলাম বাউমেনাইজ করলাম কিন্তু আমার বাবার জন্য আমি সারা জীবন নিয়ে গেলাম সেই ট্রাজিডি নিয়ে তাহলে কি এখানে শেষ আর কোনো আপনার ইফেক্ট হয় না কারণ দেখেন ভাই আজকে আপনি জার্মানিতে আছেন আমি কিন্তু এখানে বসে ঢাকায় বসে কানেক্ট করে ফেলতে পেরেছি আমাদের সবার কাছে একটা মোবাইল আছে এখন অনলাইন একটা আইডি দিয়েছে সেটা ইমেলে হোক বা ভাইবার আইডি হোক বা হোয়াটসঅ্যাপ আইডি হোক বা ফেসবুক আইডি হোক তো পৃথিবীতে এতগুলো মানুষ আমি জানি না মানুষ তো এখান থেকে কিন্তু সবার একটা এখন কানেক্ট করা সম্ভব এমন খুব সহজেই এখানে আছে তাহলে আমার যেটা হয় আমার পার্সোনালি মনে মানে রিলিজিয়াস বেস থেকে না মানে আমার যেটা মনে হয় যে এই মহাবিশ্ব এত সুশৃঙ্খল আছে খুব এভিথিং ইজ ভেরি ওয়েল থট প্রত্যেকটা জায়গায় খুব ওয়েল সেট জিনিস আমরা দেখছি প্রকৃতির মধ্যে

আচ্ছা আমি কথা বলছি এই যে লাইনটা কি হয় অনেক কিছু কিন্তু গ্রহ যার মতো করে ঘুরছে তার কক্ষপথে পাশাপাশি আছে তাহলে ভাই এভাবে হয়েছে তো আমরা টিকে থাকতে পারতাম না একটা জায়গায় যেমন যেমন আমাদের আগে এখন এরকম ধ্বংস হয়ে গেছে তারা টিকতে পারেনি তারা ধ্বংস হয়ে গেছে আমরা টিকে গেছি কোনো না কোনো ভাবে টিকে গেছি তেলা পোকা টিকে গেছে আহ এখানে তো মানে মানে এত ইয়েসে মানে এইখানে আপনি কেন মনে করছেন যে তেলাপোকা তেলা পোকা টিকে গেছে দেখি মনে করছি যে যে আপনি যদি গ্রহগুলোর দিকে বাহবিশের দিকে সিস্টেমে যাচ্ছে তাই না আমি যদি আধুনিক দিকে তাকে আমরা এর মধ্যে আমি করতে পারছি আপনাকে তাহলে এমন কোন আছে যেটা আমি যে কথা ছিলাম পয়েন্ট আমার মাকে আমি হারাইলাম

যদি আপনি একটু করে দেখেন এটা নিয়ে একটা চমৎকার লেখা আছে একটু পড়েন তাহলে বলতে আপনি যেটা বোঝাচ্ছেন যে এখানে আপনি চিন্তা করছেন হচ্ছে কি একটা নির্দিষ্ট সময় বসে নির্দিষ্ট জায়গায় বসে যে হ্যাঁ আমি এই জায়গায় এসেছি এখন এখন আমার কাছে সবকিছু যেমন ধরেন আপনি একটা চাকরি করে আপনি একটা পজিশনে গিয়েছেন ধরেন আপনি সিনিয়র অফিসার হয়েছেন এখন সিনিয়র অফিসার হওয়ার মুহূর্ত মুহূর্তে যদি আপনি বসে বসে ভাবেন যে হ্যাঁ আমি তো খুব চমৎকার একটা জায়গাতে এসেছি কিন্তু আপনার আগে তো ভাই মানে আপনি যে জায়গা থেকে শুরু করেছিলেন যে জায়গা থেকে দৌড়ানো শুরু করেছিলেন সেখানে হয়তো এক লক্ষ ছেলে এই সিনিয়র অফিসার হওয়ার চেষ্টায় দৌড়িয়েছিল এখন এক লক্ষ ছেলের ভিতরে নব্বই হাজার ঝরে গেছে স্কুল জীবনে তার ভিতরে দশ হাজার ঝরে গেছে মানে কলেজ জীবনে তার ভিতরে আরো ঝরে গেছে আরো অর্ধেক ঝরে গেছে আপনার ইউনিভার্সিটি লেভেলে তারপরে ইন্টারভিউতে তারপরে হচ্ছে মানে ভাই

আপনি শুধু আপনার জীবনের জার্নিটা দেখতেছেন কিন্তু নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন ছেলে তা তাদের জীবনের স্ট্রাগলটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না সরাসরি আমাদের আপনি যখন একজন মানুষ হিসেবে এই জায়গায় এসেছেন বিবর্তন কিন্তু খুব একটা ইয়া ব্যাপার যে অনেক ওয়েস্ট করে অনেক প্রজাতি ধ্বংস হয়ে ধ্বংস হয়ে নষ্ট হয়ে হয়ে আপনি পর্যন্ত আসছেন মানে মানুষ পর্যন্ত এসেছে অনেকগুলা প্রকৃতি অনেকগুলা প্রজাতি তৈরি করেছে অনেকগুলা প্রজাতি তৈরি করেছে যার হ্যাঁ এরকম যে অনেক নক্ষত্র সৃষ্টি হয়েছে অনেক গ্রহ সৃষ্টি হয়েছে সেগুলোর ভিতরে কিছু গ্রহ টিকে গেছে সেই গ্রহগুলোকে এই মুহূর্তে বসে আপনি সেই গ্রহগুলোকে দেখতে পাচ্ছেন কিন্তু তার আগে কিন্তু অসংখ্য গ্রহ অসংখ্য নক্ষত্র মানে বিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু ওয়েস্ট হয়েছে কিন্তু আপনি যখন একটা অবস্থানে এসছেন এই যে একটা ক্ষুদ্রতম সময় আপনি বসবাস করেন মহাবিশ্বের টোটাল সময়ের পরিপ্রেক্ষিতে আপনার জীবনটা কিন্তু অতি ক্ষুদ্র একটা সময় এবং পুরো মানব জীবন পুরো মানুষের জীবন মানুষের যে কয়েক লক্ষ বছরের যে জীবনটা কয়েক এটা কিন্তু অত্যন্ত ক্ষুদ্র একটা সময় এই অত্যন্ত ক্ষুদ্র সময়ের আগে বিশাল একটা সময় ছিল এবং পরেও বিশাল একটা সময় থাকবে এখন সেই আগে যে অসংখ্য ওয়েস্ট হয়েছে অসংখ্য গ্রহ নক্ষত্র ওয়েস্ট হয়েছে অসংখ্য চড়াই উত্তাই পার হয়ে এই পর্যন্ত এসছে আপনি তার অতি ক্ষুদ্র একটা অংশ দেখে আপনার কাছে মনে হচ্ছে যে ও আচ্ছা সব সব তো তো খুব চলছে কিন্তু এর পরেও অসংখ্য গ্রহ নক্ষত্র ধ্বংস হবে আপনার আগেও অসংখ্য ধ্বংস হয়েছে আপনি যে অবস্থানে আছেন আপনি যেই গ্রহে আছেন সেই গ্রহটাও কিছুদিন কিছুদিন পরে ধ্বংস হবে সেটাও টিকে থাকবে না মানুষ মানুষ যে প্রজাতি সেটাও থাকবে না জি আমি আমি অন্তরটা পেয়েছি আসি ভাই তাহলে একটা জিনিস আমি কি বলতে পারি যে সময়ের আসলে একটা শুরুও ছিল না বা শেষ হবে না কি বলে টাইম স্পেস ইউনিভার্স এটাকে বলে হ্যাঁ দৈর্ঘ্য প্রশ্ন উচ্চতা এবং আরেকটা ডাইমেনশন হচ্ছে চার নম্বর ডাইমেনশন হচ্ছে টাইম এটা নিয়ে আমাদের এই মহাবিশ্ব তৈরি এখন এই লোকাল ইউনিভার্সের যে টাইম সেই টাইমটা অবশ্যই শুরু আছে